আলোর উৎসব দীপাবলি ও মা শ্যামার আগমনে মুখরিত আকাশ বাতাস সর্বত্র। আপনারা দেখছেন নিউজ কলকাতা টিভির সঙ্গে আমি রিয়া। শহরের পাশাপাশি আজ গ্রাম বাংলাও সেজে উঠেছে আলোর উৎসব দীপাবলিতে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার বিভিন্ন এলাকায় মা শ্যামার আগমনে এক উৎসবের চেহারা দেখা যায়। ইলেকট্রিক বিভিন্ন আলোকসজ্জার পাশাপাশি পুরনো দিনের মাটির প্রদীপের আলোয় সেজে উঠেছে প্রতিটি পুজো মণ্ডপ থেকে শুরু করে গৃহস্থলী। আলোর পাশাপাশি আকাশে আতশবাজির রোশনাইয়ে মেতেছে শিশু মন। আজ চন্দ্রকোনা ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীনগরের শ্রমিক ইউনিয়নের একটি পুজো উদ্বোধন করতে আসেন আইএনটিটিইউসি ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি সনাতন বেরা ও চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের সভাপতি সূর্যকান্ত দলুই মহাশয়। মায়ের আগমনে সবাইকে শুভেচ্ছা বার্তা দেন এবং তার সাথে সাথে মা যেন সকলকে ভালো রাখেন ও সুস্থ রাখেন সেই মঙ্গল কামনা প্রার্থনা করেন। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি সমীর দাস, অঞ্চল শ্রমিক ইউনিয়ন সভাপতি শান্তিরঞ্জন চৌধুরী ও অন্যান্য নেতৃবৃন্দ।
আবার আনলোড করে তাদের কষ্টার্জিত পয়সা দিয়ে আজকে শ্যামা পূজার অনুষ্ঠান হচ্ছে, আমার সত্যি গর্ববোধ হয়েছে। আমি ধন্যবাদ জানাবো, প্রণাম জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের সেনাপতি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, বসকে আমাকে এই শ্রমিক সংগঠনের দায়িত্ব দেওয়ার জন্য। আজকে আমার এই জায়গায় ভালোভাবে চলে। শুধু মায়ের কাছে আমি প্রার্থনা জানাবো, এই শ্রমজীবী মানুষকে যেন ভালো রাখে। এই শ্রমজীবী মানুষ যদি না থাকে, এই শ্রমজীবী মানুষের মাথার ঘাম যদি না পায়ে পড়ে, তাহলে আজকে বড় বড় অট্টালিকাও হবে না, একটা মন্দিরও হবে না, একটা মসজিদও হবে না, একটা গির্জাও হবে না, একটা
সকলের নাম নিতে পারলাম না, সকলকে শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। আর মায়ের কাছে আরাধনা করি, মাগো সমস্ত অশুভ শক্তির বিনাশ করে আমাদের শ্রমিক ভাইদের দুঃখ দুর্দশা মুক্ত করে শুভ শক্তির উন্মেষ ঘটাও। আমাদের শ্রমিক সংগঠনের চোখের জল মুছিয়ে তাদের জীবন।
যাতে আবার সামনের বছর আরও সুন্দরভাবে করা যায় সেটা উদ্যোগ নেবেন। এবং আমি শ্যামা মায়ের কাছে প্রার্থনা, আমাদের যে শ্রমিক সংগঠনের উদ্যোগ নিয়ে যে শ্যামা মায়ের পুজোটা হচ্ছে, যাতে এই শ্রমিক ভাইদের খুবই ভালোভাবে দিন কাটে এবং শান্তিভাবে থাকে। এবং এখানে আমি দেখেছি এই লক্ষ্মীপুর অঞ্চলে এত সুন্দরভাবে সংগঠন চলে আইএনটিটিইউসি, এবং এত সুন্দরভাবে পরিচালনা করেন যারা এখানে দায়িত্ব আছেন।
চাই আজকে আমাদের এই উদ্বোধনে আমরা যে নেতৃত্ব দিকে, জেলা সভাপতি থেকে, অঞ্চল থেকে, ব্লক থেকে যাদেরকে পেয়েছি, পাওয়ার জন্য আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে অজস্র অজস্র ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা এই শ্যামা মায়ের পূজা যাতে সুষ্ঠুভাবে করি এবং এই প্রায় 1000-1200 লোক আমাদের এই যে খেটে খাওয়া মানুষকে নিয়ে আমরা খাওয়ান দাওয়ানো করি, যাতে এই জিনিসটা বরাবর চালু থাকে, সেটা শ্রমিক ভাইদের কাছে আমি অনুরোধ করব যে আমাদের এই প্রথাটা, এই যে আমরা এই যে অনুষ্ঠান করে আসছি, পূজা করে আসছি, এটার একটা গুরুত্ব আছে। একসঙ্গে সবাই একটা মহামিলন, একসঙ্গে সবাই বসে খাবো, এইটারও একটা গুরুত্ব আছে। সেই জায়গাটায় সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা বিজয়া।
সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন নিউজ কলকাতা টিভি।
বরণ করে নেব চন্দ্রকোনা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতা, সভাপতি প্রত্যেকের করতালি দিয়ে সম্মান করার জন্য অনুরোধ করছি।